জয় মা, জয় মা। নমস্কার, আমি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। 2025 সালে আমার এই চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। যে সমস্ত ভক্ত আমার এই চ্যানেলটা ফলো করেন, আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সকল ভক্তকে ধন্যবাদ। আমি আজকে নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। নতুন একটি বিদ্যা আপনাদের সামনে পেশ করব। এটি হচ্ছে, বর্তমান সময় দেখা যায় যে নিজের ঘরের বউ পরকীয়া করে অন্যত্র চলে যায় পালিয়ে, বা নিজের স্ত্রী নিজের বাড়ি থেকে বাপের বাড়ি চলে যায়, বাপের বাড়ি যে আর আসে না, বা কোনো সন্ধান পাচ্ছেন না নিজের স্ত্রী, সেই ক্ষেত্রে বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন। খুবই শক্তিশালী একটি বিদ্যা। এটি একটি আয়াত। এই আয়াতের বরকতে যে কোনো মানুষকে, আপনার স্ত্রী বা যে কোনো মানুষকে আপনার কাছে চুম্বকের মতো টেনে নিয়ে আসতে পারবে। তো সেই বিদ্যা সম্পর্কে আপনাদের জানাবো। প্রথমে আয়াতটি বলি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। আয়াতটি হচ্ছে, আরফান ইয়ালিন তারতাফ ইয়ালিন সাপ্পান সাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাহা ইয়া আইন সাদ হামিম আইন মিম কাফ ইয়া মালিক ইয়াউমাদ্দিন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে আয়াত। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলি, আরফান ইয়ালিন তারতাফ ইয়ালিন সাপ্পান সাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাহা ইয়া আইন সাদ হা মিম আইন মিম কাফ ইয়া মালিক ইয়া উমাদ্দিন ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে আয়াত। এটা প্রয়োগ করবেন কিভাবে? প্রথমে মঙ্গলবার দিন সূর্য যখন পশ্চিমে থাকে, তখন সূর্যের রশ্মি যে দোকানের দিকে যাবে, ওই দোকানের থেকে এক দামে 7 প্যাকেট লবণ কিনে বাড়ি নিয়ে আসবেন। নিয়ে আসার পর সামনে যে রবিবার পড়বে, ওই রবিবার থেকে কাজটি শুরু করবেন। একটি নির্জন একটি স্থান বেছে নেবেন, নিয়ে সামনে একটি ত্রিকোণ আকৃতির একটি চুলো বানিয়ে নেবেন ইট দিয়ে বা মাটি খুঁচে। 3 প্রকার কাঠ দিয়ে আগুন জ্বালাবেন, আম কাঠ বা নিম কাঠ বা বেল কাঠ, যে কোনো একটা থেকে আগুন জ্বালাতে পারেন। এবার যে আয়াতটি দিলাম ভালোভাবে মুখস্থ করে নেবেন। আয়াতটি মুখস্থ করে নেওয়ার পর এবার কি করতে হবে, লবণ নেবেন, লবণ হাতে নেবেন। লবণ হাতে নেওয়ার পর 41 বার এই আয়াতটি পাঠ করবেন। পাঠ করে ফু দেবেন লবণে, ফু দেওয়ার পর আগুনে দেবেন। এইভাবে 41 বার করে পাঠ করবেন, ফু দেবেন, এবার আগুনে দেবেন। এইভাবে 7 বার এই আয়াতটি আয়াতটি বলে আগুনে লবণ দেবেন এবং আয়াতের শেষে বলবেন, হে আল্লাহ, এই আয়াতের বরকতে অমুকের কন্যা অমুক অমুকের কাছে এনে দাও। প্রতিবার আয়াতের শেষে বলতে হবে, হে আল্লাহ, এই আয়াতের বরকতে অমুকের কন্যা অমুকের, অমুকের পুত্র অমুকের কাছে এনে দাও। এই বলে ফু দিয়ে আগুনে দিতে হবে। এইভাবে যদি প্রয়োগ করতে পারেন 7টা রবিবার, তা যার উপর প্রয়োগ করছেন সে যদি দূরে থাকে তো একটু দেরি হবে, আর যদি কাছে কিনারায় থাকে তো 12 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার সান্নিধ্যে হাজির হবে। আল্লাহর রহমতে অবশ্যই কাজ হবে। সঠিকভাবে যদি বিদ্যাটি প্রয়োগ করতে পারেন অবশ্যই কাজ হবে। দয়া করে কেউ অন্য অন্যায়ভাবে বিদ্যাটি ব্যবহার করবেন না, নিজের স্ত্রীর ক্ষেত্রে বিদ্যাটি অ্যাপ্লাই করবেন। আমার অনুরোধ, কেউ দয়া করে অন্যায় কাজে ব্যবহার করবেন না, হিতে বিপরীত হবে, নিজের ক্ষতি হবে। সমস্ত কিছুই বললাম, যদি কারো কিছু জানতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যে দেশ থেকে দেখছেন না কেন, ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য, মানুষের দৈনন্দিন জীবনে যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। আমার ফোন নাম্বার হচ্ছে 01812007822। আবারও বলি, 01812007822 হচ্ছে আমার ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। আবারও আমি এর পরবর্তীতে নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা, জয় মহাকাল।